ও ফাইনালি 489 দিন, প্রায় দেড় বছর পর জয়ের স্বাদটা পেলাম। ভারত আজ মালদ্বীপকে 3-0 গোলে হারাল। আমি কিন্তু ম্যাচ প্রিভিউতে বলেছিলাম এটা ভারতের জন্য বেস্ট টাইম কোনো দলকে ফেস করার জন্য ফুটবলে, কারণ ইন্ডিয়ান সুপার লিগ চলছে, সমস্ত প্লেয়ার ফিটনেস এর মধ্যে আছে, ফিট আছে এবং এবছর স্কোয়াডে যে সমস্ত প্লেয়ার নিয়েছে সবাই কিন্তু ভালো ফর্মেও আছে। সমস্ত ভালো প্লেয়ারকে নিয়েছে এবং অনেকেই প্রশ্ন তুলেছিল যে মোহনবাগান দল থেকে এত কেন প্লেয়ার নেওয়া হয়েছে। মোহনবাগানের প্লেয়ার আজকে দেখিয়েছে যে তারা ডিজার্ভ করে এ স্কোয়াডে। লিস্টটা আজকে আগুন লাগিয়ে দিয়েছে, আগুন। দুর্দান্ত খেলেছে লিস্টন। লিস্টনকে না আটকাতে পারছ না মালদ্বীপের রাইট ব্যাকটা। লিস্টন কাবু করে দিয়েছে। একটা গোল, একটা অ্যাসিস্ট, দারুণ খেলেছে। এই মুহূর্তে লিস্টন এবং সুনীল ছেত্রী, আমি কালকের সকালের ভিডিওতে বলেছিলাম সুনীল ছেত্রীকে নিয়ে যারা সমালোচনা করছেন সুনীল ছেত্রী তাদের জবাব দেবেন এবং আজকে কিন্তু সে গোল করবে। আজ লিস্টন কিন্তু আমরা জন্য ম্যান অফ the match, তাছাড়া কেউ হতেই পারে না। সবথেকে বড় কথা, এতদিন ধরে আমি এটাই বলছিলাম, বিশাল কাইতকে সুযোগ দাও, বিশাল কাইতের জন্য না ক্লিনশিটটা জলভাত হয়ে গেছে। আজকে বিশাল কাইত নিজের ডেবিউতেই ক্লিনশিট নিয়েছে। হ্যাঁ, আজকে প্রথম ম্যাচ বিশালের ইন্ডিয়ান জার্সি পরে। বিশাল কিন্তু নার্ভাস ছিল, তা সত্ত্বেও তিনি ক্লিনশিটটা নিয়েছেন। এটাই বড় কথা। একটা গোলকিপারের অনেক কাজ হয় পিছন দিকের ডিফেন্স সেট করা, ডিফেন্ডারকে সামনে থেকে পিছনে এগোনো, পিছনো, সেই সমস্ত কিন্তু বিশাল দারুণ করেছে। সত্যি বলতে আজকে আমি এত হ্যাপি না, ট্রু ইন্ডিয়ান ফ্যান্স তারাই কিন্তু এই হ্যাপিনেসটা, আনন্দটা অনুভব করতে পারবে। ভাই, 489 দিন, প্রায় দেড় বছর জহীন আমরা জিততে পারিনি। এত বাধা বিপত্তি, এত মনে মধ্যে চেপে ভারতীয় ফুটবলকে সাপোর্ট করে গেছি, যবে জিতবে তবে আনন্দ করব এটা ভেবে। হতে পারে এটা ইন্টারন্যাশনাল ম্যাচ, কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ নয়, তাও এই জ্বরটা আমরা উপভোগ করব। তারপর এতদিন আমাদের ধৈর্য করে থাকতে হয়েছে। তবে আমি একটা রিকোয়েস্ট করব মনোলোকে, এর পরের ম্যাচে লিস্টন কোলাসো এবং আপুইয়াকে স্টার্ট করা। কালকে আপুইয়া যখন থেকে নেমেছে না, খেলাটা পুরো খুলে গেছে ভারতের। আপুইয়া নামার পর থেকে অ্যাটাকটা বেশি হয়েছে, বল সাপ্লাই বেশি হয়েছে। আপুইয়া কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে রাজত্ব করে খেলেছে। আমি বলবো লিস্টন কোলাসো দুর্দান্ত ফর্মে আছে, তাকে নামানো উচিত। বাংলাদেশের বিরুদ্ধে হতে পারে বাংলাদেশ দল হামজা চৌধুরীকে নিয়ে এসে অনেক শক্তিশালী দল বানিয়েছে, কিন্তু লিস্টন কোলাসো যা ফর্মে আছে বাংলাদেশের জন্য প্রবলেম ক্রিয়েট করবে। কারণ মালদ্বীপ এর কে রাইট ব্যাক ছিল, সে ভ্যাবাচ্চাকা খেয়ে গিয়েছিল লিস্টনকে আটকাতে গিয়ে।
যখন দুটো গোল সেট পিসে হয়েছে, আমি ভাবছি কখন একটা হলো ওপেন প্লেতে হবে। ফাইনালি লিস্টন কোলাসোর পাসে সুনীল ছেত্রী দুর্দান্ত একটা হেড করে ওপেন প্লে থেকে গোল করে। আজকে লিস্টন গোল করেছে প্লাস অ্যাসিস্ট করেছে দুর্দান্ত। রাহুল ভেকে আজ প্রথম গোলটি করে ভারতের হয়ে, সেকেন্ড গোলটি করে লিস্টন কোলাসো, তৃতীয় গোলটি করে সুনীল ছেত্রী। এইভাবে ভারত 3-0 গোলে এগিয়ে যায়। আমি বলবো মহেশ সিং এর কথা, যতটা ভালো লিস্টন খেলেছে ততটা ভালো মহেশ খেলেছে। শুরু থেকে কিন্তু পারছিল না, শুরু থেকে লিস্টন আর শুভাশিস বোস অ্যাটাক করছিল। দ্বিতীয় হাফে মহেশ আরও ভালো খেলার পর তার খেলা আরও খুলেছে। এর থেকে বোঝা যাচ্ছে মহেশ একটা গুরুত্বপূর্ণ রোল পালন করছে এই ইন্ডিয়ান ফুটবল টিমে। ভারতের কিন্তু একটাই সমস্যা, সেটা হল ক্রিয়েটিভ মিডফিল্ডার নেই যার ভিসান আছে যে সুন্দর বলগুলো বাড়াবে। সেরকম কিন্তু একটা প্লেয়ারের অভাব দেখা দিচ্ছে, সেটা কিন্তু ভারতকে দ্রুত জোগাড় করে নিয়ে আসতে হবে। এরপরের ম্যাচে আমি চাইব একপাশে ব্রাইসন খেলুক, একপাশে লিস্টন খেলুক। এই ম্যাচটা কিন্তু ভারতের জন্য পজিটিভ দিক দিয়ে গেল। সবথেকে বড় কথা, ভারতীয় প্লেয়ারদের কনফিডেন্স দিয়ে গেছে। আজকে কিন্তু ভারত যথেষ্ট ভালো পারফরম্যান্স করেছে, সে নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। মালদ্বীপের বিরুদ্ধে 3-0 গোলে জিতে কিন্তু প্রায় 1.5 বছর পর জিতেছে। আজকে ম্যাচটা আমি খুবই উপভোগ করেছি, আপনার কথাটা উপভোগ করেছেন কমেন্ট বক্সে তা জানিয়ে দেবেন।